আমার ননদিনী মায়ের বাড়ি এসে অসুস্থ মা, এজন্য রান্না বান্না করে খিলাচ্ছে। আপা আজকে কি রান দিচ্ছেন গো?
কাঁঠালি বিচি, আলু আর হচ্ছে ভুড়ি দিয়ে ভাজি করতেছি।
বাহ ভালো তো, স্পেশাল খাওয়া। এই তো কাঁঠালের বিচি আলু দিয়ে ভুড়ি ভাজি করতেছে। কত মডেলের রান্না জানে আমার ননদিনী। রান্ধেন, পুরা ভিডিওটাই নিমু, সুন্দর করে রান্ধেন। ননদিনীর রান্ধন কত দূরে হয়ে গেছে?
এই তো ভাজাভাজি হচ্ছে।
এই তো মাঝামাঝি হয়ে গেছে ভাজি। আপা শ্বশুর বাড়ি কিন্তু সিরাজগঞ্জ এলাকা, তাই না আপা? দেও ঘর। ওই এলাকার লোকজন মনে হয় অনেক কিছু দিয়ে অনেক কিছু রান্ধে না?
হ্যাঁ,
ওই দেশে যে আমার আপা অনেক কিছু রান্না করা শিখছে, কিন্তু বেশি বেশি দিনের সময় নাই, এই জন্য আপা এক এক রকমের আইটেম রান্না করে দেখাতে পারলো না।
কাঁঠালের বিচি গলে গেল।
এইদিকে আমাদের এই ফুলের গাছে কত সুন্দর গোলাপ ফুল ফুটে গেছে, অনেকগুলো ফুল ফুটছে। বৃষ্টি নাই কিছু না, এত খরা, তাও গাছটা সেই সুন্দর হয়েছে। কত সুন্দরভাবে রান্না করতেছে কাঁঠালের বিচি দিয়ে ভুড়ি ভাজি। কাঁঠালের বিচি এমনিতেই আমারও অনেক পছন্দ, আরো অনেকেরই মনে হয় অনেক পছন্দ। কাঁঠালের বিচির ডালও রান্না করে না,
হ্যাঁ
সিদ্ধ করে এই গলায় দেয় না।
হ্যাঁ,
ডাল আমি কখনো রান্না করি নাই। আরে কি দিয়ে জাল দিচ্ছেন কাপড়?
কাপড় দিয়ে।
এই তো আপার এই ভুড়ি ভাজা রেডি হয়ে গেছে, রান্না বাড়ি কমপ্লিট। এখন ভাত তুলে দিছে। এদিকে আমার অসুস্থ শাশুড়ি বসে বসে দেখতেছে।